মুসলমান-মুসলমান যে ভাই ভাই, এই কথাটা যে ভিত্তিহীন সেটা আবারও প্রমাণিত হলো। এই যে তাবলিগে জমাতের দুই গ্রুপের যে দীর্ঘদিন ধরে সংঘর্ষ, সেটা আজকে সংঘাতে রূপ নিয়েছে এবং তিনজন, সর্বশেষ তথ্য মতে চারজনও মারা গিয়েছেন শোনা যাচ্ছে। এই মৃত্যু এবং শত শত হতাহতের মধ্য দিয়ে আবারও এটা প্রমাণ হয়েছে এই কথাটা ভিত্তিহীন। আপনারা জানেন যে দুই হাজার তিন সালে সেই মার্চ মাস, অর্থাৎ বিশে মার্চ মার্কিন আমেরিকা যখন ইরাকে হামলা করেছিল, তখন তাদের যে দুইটা ঘাঁটি করেছিল, তার একটা ঘাঁটি ছিল সৌদি আরবে আর একটা ঘাঁটি ছিল সেই কুয়েতে। দুইটা মুসলিম দেশের মধ্যে ঘাঁটি করে তারপর তারা হামলাটা চালিয়েছিল কোথায়? তারা হামলাটা চালিয়েছে ইরাকে। ইরাকে হামলা চালিয়ে শত শত মানুষকে মেরে ফেলেছে। সে সেখানকার তৎকালীন যে শাসক সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করেছে আর মুখ বুজে সহ্য করেছে এবং সেটাকে প্রমোট করেছে যারা, তারা ছিল দুইটা মুসলিম দেশ, একটা সৌদি আরব আর একটা কুয়েত। আরেকদিকে আমরা দেখেছি বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ যখন তার মুক্তির জন্য লড়াই করেছিল, তখন এই পাকিস্তানিরা এই কথাটা প্রচার দেওয়ার চেষ্টা করেছে, আমরা মুসলমান-মুসলমান ভাই ভাই, তোমরা এই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে যে ভারতকে আমরা ভাগ করলাম, সেই ভারতকে ভাগ করার পরিণতিতে যে পাকিস্তান, এই পাকিস্তানে আমরা মুসলমান ভাই ভাই, তোমাদেরকে মুসলিম হইতে হবে, সেজন্য তোমাদের ভাষাটাকে আগে পরিবর্তন করতে হবে। সেজন্য বলছিল বাংলা যথেষ্ট মুসলমানি ভাষা নয়, এটাকে পাল্টাও। আমরা সেদিন এর বিরুদ্ধে লড়াই করেছিলাম। এদেশের মানুষ বলেছিল ভাষা তো স্রষ্টার সৃষ্টি, ফলে স্রষ্টা যদি আরবি বুঝেন তাহলে তিনি বাংলাও বুঝবেন, তিনি যদি আরবি বাংলা বুঝেন তাহলে তিনি উর্দুও বুঝবেন, ফলে ভাষার কোনো ধর্ম নাই। এর ফলে বা যার মধ্য দিয়ে সেই দিনও স্পষ্ট প্রমাণ হয়েছিল, ভাষার কথা বলে, ভাই ভাইয়ের কথা বলে বাংলাদেশি জনগণের উপর, পূর্ব পাকিস্তানি জনগণের উপর যে নিপীড়ন প্রতিষ্ঠা করেছিল, সেই প্রতি নিপীড়নের মধ্য দিয়ে এটা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে যে মুসলমান-মুসলমান ভাই ভাই এই কথাটা ভিত্তিহীন। কাজে এই ভিত্তিহীন কথা দিয়ে পাকিস্তান রাষ্ট্রের সাথে আমাদের আর কোনো সম্পর্ক থাকতে পারে না। এর ফলে বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ, সেই যুদ্ধ সংগঠিত হয়ে আমরা একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলেছি, যেখানে হিন্দু, মুসলিম, নারী, পুরুষ, পাহাড়ি, আদিবাসী নির্বিশেষে সকলেই বাঙালি, বাংলাদেশি জন নাগরিক এই পরিচয় নিয়ে দাঁড়াবে। তাদের ধর্ম, বর্ণ, গোত্র এই পরিচয়টা বিবেচ্য বিষয় হবে না। তারপরে সর্বশেষ আমরা দেখলাম একই রকম করে বিভিন্ন সময়ে বাংলাদেশের যে উচ্ছ্বাস থাকে, উচ্ছ্বাস, সেটা আমরা দেখেছি এই যে গোষ্ঠীদ্বন্দ্বগুলোর মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় যে গোষ্ঠীদ্বন্দ্ব তৈরি হয়, সেই এক গোষ্ঠীর সাথে আরেক গোষ্ঠী, চরমোনাইয়ের সাথে যে জামাত শিবিরের যে দ্বন্দ্ব, দুই পক্ষই মুসলিম, জামাত শিবিরের সাথে অন্য যে সুফি যেমন সুফিবাদীদের যে দ্বন্দ্ব, দুই পক্ষ মুসলমান। আপনারা দেখেছেন মাজারগুলোতে যারা মাজারগুলোকে যারা বিশ্বাস করে, যারা মাজারকে ভক্তি করে আল্লাহর আরাধনা করেন বা নবীর বন্দনা করেন, যে কিন্তু মাজারগুলোকে যথাযথ সম্মান করে। কারণ হচ্ছে মাজারে যারা শায়িত আছেন তারা বিভিন্ন সময় এদেশে ইসলাম প্রচারের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। কিন্তু সে জায়গায় আপনারা দেখেছেন এই মাজারগুলোতে কিভাবে হামলা চালাচ্ছে। যারা হামলা চালাচ্ছে তারাও মুসলমান, যাদেরকে হামলা চালাচ্ছে তারাও মুসলমান। ফলে মুসলমান হয়ে মুসলমানের উপর হামলা চালানোর মধ্য দিয়ে এটা কখনোই প্রতিষ্ঠা পায় না যে মুসলমান মুসলমান ভাই ভাই। তার মানে সংঘাত অনিবার্য। ধর্মীয় উন্মাদনা আছে মানে সংঘাত অনিবার্য। ধর্মের ধর্ম আছে মানে সেখানে বিভাজন অনিবার্য। সেটা হিন্দু হোক মুসলমানই হোক, হিন্দুতে হিন্দুতে হোক, মুসলমানে মুসলমানিত্বে হোক। এর কারণে আপনারা দেখেছেন যে সুন্নিরা শিয়াদের বিরুদ্ধে বলে, শিয়ারা সুন্নিদের বিরুদ্ধে বলে। এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে এই বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখেছি যে কিভাবে অন্য মানে মুসলমানদের অন্য কমিউনিটি যারা যারা কাদিয়ানি তাদের বিরুদ্ধে উগ্র ফতোয়া দেওয়া হচ্ছিল, যারা হচ্ছে শিয়া তাদের বিরুদ্ধে উগ্র ফতোয়া দেওয়া হচ্ছিল, যারা নন সুন্নি, সুন্নির মধ্যে আবার দুইটা ভাগ, যারা সুফিপন্থী এবং যারা ওয়াহাবিপন্থী, এক পন্থী আরেক পন্থীর মধ্যে যে কামড়া কামড়ি সেই লড়াইটা আমরা দেখেছি। এখন দেখলাম যে যে একই তাবলিগে জমাত যাদের যারা মনে করে বয়স ষাট সত্তর আশি বছর হলে দিনের দাওয়াত দেয়, কোরআন হাদিস থেকেও যারা বেশি প্রায়োরিটি দেয় হচ্ছে এই মানে ফাজাইল আমল নামে একটা কিতাবকে, এরা হচ্ছে গ্রামগঞ্জে যায়, একবার সন্ন্যাস সুফি জম সুফি ভেষ ধারণ করে, সুফির বেশ ধারণ করে তারা হচ্ছে মসজিদ মন্দির মসজিদগুলোতে থাকে, মসজিদে থেকে তারা ওই অঞ্চলে তার নিজের অঞ্চলের খবর নাই, অঞ্চলের মানুষকে সে ইসলামের জন্য দীক্ষিত করে, ইসলামের দিকে দাওয়াত দেয়। এরকম একটা মানে অলস কাজ করে, মানে রিপ্রোডাক্টিভ কাজ করে, যেটা প্রোডাক্টিভিটি নাই, এই কাজটা তারা করছে। করে এই তাবলিগের জমাত তখন সংগঠিত হচ্ছে যেখানে মদিনা শরীফের আপনারা জানেন যে ইমাম সে কয়েকদিন আগে তার জমার খোতবায় এই বক্তৃতা দিয়েছে স্পষ্ট করে যে এই তাবলিগি জমাত এটা একটা সম্পূর্ণ বেদাতি কাজ, কারণ মানুষ তার যৌবন কালটাকে উৎপাদনে নিয়োজিত করবে, সে শ্রম দিবে, উৎপাদন করবে, আর তারপর হচ্ছে রাষ্ট্রকে সার্ভাইভ করবে, পরিবারকে করবে, সর্বোপরি সে তা মানে আল্লাহর আনুগত্য মেনে চলবে। এটাই তো ইসলামের বিধান। আনুগত্য মেনে সে সব রকম আনুগত্য মেনে এবং নবীর বিধানকে সামনে রেখে সে বাকি উৎপাদন কার্যের সাথে যুক্ত থাকবে, এটাই তো আল্লাহর বিধান। কিন্তু তাবলিগি জমাত সে আল্লাহর বিধান মানে কোন অর্থে? আল্লাহর বিধান এইখানে সে মানে যে সে গিয়ে গিয়ে দাওয়াত দিবে, পড়বে কি ফাজাইলে আমল, পড়বে কি ফাজাইলে সাদাকাত, এ ধরনের শব্দ, কোরআন হাদিস পড়ার দরকার নেই। এই জায়গায় তারা হচ্ছে ব্যবসাটা করা এক ধান্দাটা করা শুরু করে। আর এই ধান্দার ফলে নিরীহ মানুষকে ধর্মীয় প্রলোভন দেখিয়ে কাকরাইলের মতো জায়গায় হাজার হাজার টাকা বিনিয়োগ করে এখানে তারা মসজিদ নির্মাণ মানে কেন্দ্র নির্মাণ করেছে। মসজিদও আছে একটা, যেখান থেকে মানে নির্ধারিত হয় কোন অংশে কারা যাবে, কোন অঞ্চলে কারা যাবে, এগুলো নির্ধারণ করে। এই হাজার হাজার টাকা যেটা সাধারণ মানুষের টাকা, প্রবাসীদের টাকা এরা নিয়ে যায়, এই টাকার একটা ভাগ বাটোয়ারা নিয়ে দুইটা পক্ষ হয়ে গেছে। এই পক্ষটা এখন কিভাবে দৃশ্যমান, অনেকদিন ধরে ভিতরে কাজ করার চেষ্টা করছে, পক্ষে বিপক্ষে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে, যেহেতু প্রকাশ্যে পারছে না, ফলে একটা একটা ইস্যু খোঁজার চেষ্টা করছে। ইস্যুটা পেয়েছে সাদ কান্দলিবকে। সাদ কান্দলিব জানেন যে যে পন্থী, এখন যে দুইটা পন্থী, জুবাইর পন্থী উনি ভদ্রলোক বাংলাদেশি, সে হচ্ছে তাবলিগি জামাতের একজন আমির। আবার যে সাদ কান্দলিব উনি হচ্ছেন একজন ভারতের একজন, তাও তাবলিগি জামাতের একজন আমির, বিশেষ করে সাবকন্টিনেন্টে তার একটা প্রভাব আছে। তিনি এসে মানে এই কালের যে আলেমদের, ইমামদের ভূমিকা কি হবে এ বিষয়ে কিছু বক্তব্য রেখেছিলেন। তিনি বেদাত বলেছিলেন যে মিলাদ মানে টাকা নেয়াটাকে, মসজিদ ইমামতি করে টাকা নেয়া, মিলাদ পড়িয়ে টাকা নেয়া ইত্যাদি ইত্যাদি, যে টাকা নেয়ার যে কালচার ধর্মকে পুঁজি করে তার বিরুদ্ধে বলেছেন, যার ফলে মোল্লাতন্ত্রের সুবিধাভোগী অংশটা তার বিরুদ্ধে লেগে গেছে। এইটাকে সেন্টার করে গোষ্ঠীদ্বন্দ্ব চরমে উঠেছে, দুইটা দুই ভাগ হয়ে গেছে। একবার চিন্তা করে না যে লোকটাকে আমি মারলাম সেটা আমার দেশের জনগণ, যাকে আমি মারলাম সে আমার ধর্মের মানুষ, যাকে আমি আজকে নিহত করলাম সে আমারই ভাই, তার শরীরে আমার আমারই আমার মতো রক্ত প্রবাহিত হচ্ছে। এই কথাটা চিন্তা করলো না। গোষ্ঠীদ্বন্দ্ব এ চরমে উঠে গেছে দুই পন্থীর, আর এর পরিণতিতে এই জায়গায় নিয়ে আজকে দাঁড়িয়ে গেছে তারা, যে এরকম একটা বিষয়কে সামনে রেখে দুই গ্রুপের সংঘাতে যুক্ত হয়ে তিনজন মানুষকে তারা মেরে ফেলেছে। ফলে এই যে ভিত্তিহীন একটা কথা যে ব্যক্তি স্বার্থের কাছে কিংবা গোষ্ঠী স্বার্থের কাছে ধর্মটা শুধুমাত্র হাতিয়ার হয়ে যায়, এটার পরিপূর্ণ যে উপলব্ধি, আত্ম উপলব্ধির জায়গা যেটা, আত্মশুদ্ধির যে জায়গা, এই জায়গাটাকে আড়ালে পড়ে যায়। কাজেই ধর্মকে যদি মানতে হয় তাহলে ধর্মকে সামগ্রিকভাবে মানুষের জীবন বিকাশের জন্য মানতে হবে, কোনো গোষ্ঠীর স্বার্থকে উদ্ধার মানে তুলে দেওয়ার জন্য, কোনো দলের স্বার্থকে তুলে দেওয়ার জন্য ধর্মকে ব্যবহার করা যাবে না। যেই জায়গা থেকেই এইখানে আলোচনা এসেছে ধর্মের রাজনৈতিক ব্যবহার, সেটা কি করা যাবে? বলছে ধর্মের রাজনৈতিক ব্যবহার করা যাবে না, কারণ ধর্মের রাজনৈতিক ব্যবহার পাকিস্তানিরা করতে চেয়েছে, তার পরিণতি ভয়ঙ্কর। ধর্মের রাজনৈতিক ব্যবহার এখানে মানে মধ্যপ্রাচ্যে করতে চেয়েছে, তার পরিণতি ভয়ঙ্কর। প্রত্যেকটা মধ্যপ্রাচ্যকে শিক্ষা দীক্ষা আধুনিকতায় পিছিয়ে আছে। এখন সৌদি আরবের মতো দেশ সে জায়গা থেকে ফিরে আসছে, সে ফিরে এসে সে আধুনিকতা যে আধুনিকতাকে গ্রহণ করার একটা চেষ্টা করছে। কাজে সময়ের সাথে সাথে যখন যুগ উপযোগী হয়ে যখন ধর্মকে ধর্মের ব্যবহারটা যদি যুগ উপযোগী না হয়ে উঠে, তাহলে এটা মানুষের জন্য আর সে গুরুত্ব বহন করে না, সেটা মানুষের জন্য আর সেই আদু সময়কে সে রিপ্রেজেন্ট করতে পারে না, ফলে এটা দুর্বল হয়ে পড়ে। আমরা দেখেছি এই ধর্মকে উন্মাদনা দিয়ে ছড়িয়ে যেই কাজটা করে সেটা হচ্ছে এখানকার এক ধরনের সন্ত্রাস তৈরি করার চেষ্টা করে, যেটার পিছনে হাজার হাজার কোটি টাকা একসময় মার্কিনীরা ব্যয় করেছে, যাকে বাংলাদেশের ক্ষেত্রে এই যে উন্মাদনা তৈরির জন্য যে যে সৌদি আরবকে দিয়ে ওহাবিজমের প্রচার করানো, এটা তো মার্কিন এজেন্ডা ছিল বিগত দিনে, এটা একটা খুবই গুরুত্বপূর্ণ এজেন্ডা ছিল। এবং আপনারা জানেন একটা আফগানিস্তানকে এরকম একটা জঙ্গির ফতোয়া দিয়ে আল কায়েদার নাম বলে দেশটাকে ধ্বংস করে ফেলেছে। এবং সেই সময় আমরা আপনারা দেখেছেন যে আল কায়েদাকে প্রমোট করা, তাকে অর্থ দেয়া, সবগুলো করেছে সাম্রাজ্যবাদী শাসকরা। কিন্তু আমরা যারা মুসলমান তারা এটা কেন ভাবতে, এটা এইটা ভাবার মতো বাস্তবতায় দাঁড়াতে পারি নাই যে হ্যাঁ এই কাজটা আমরা ভুল হচ্ছে। আমার ভাই সে একজন মুসলিম, তার উপর আমি মারবো না। ইরাকে যে মারা যাচ্ছে সে আমার ভাই, তার উপর আমি সৌদি আরব আমি জায়গা দিব না, কুয়েত আমি জায়গা দিব না মার্কিনীদেরকে, কিন্তু আমরা জায়গা দিয়েছি। কারণ ধর্ম যে ঐক্য তৈরি করার যে কথাটা বলে সেই জায়গায় আজকে ব্যর্থ হয়ে গেছে। সেই ঐক্যটা এখন আর এইভাবে গড়ে তোলা সম্ভব নয়, বরঞ্চ বিভাজনটা খুবই তাৎপর্যপূর্ণ, খুবই সহজে করা যায় ধর্মীয় ধর্ম দিয়ে বিভাজন। সেজন্য কাদিয়ানি, শিয়া, সুন্নি ইত্যাদি নানা নামে বিভক্ত হয়ে গেছে। সুন্নির মধ্যে আবার ওহাবি, সুফিবাদী নানা গোত্রে বিভক্ত হয়ে গেছে। কাজেই এই মুসলিম মুসলমান মুসলমান ভাইবে এই ভিত্তিহীন কথাকে বাদ দিয়ে আর যে সবাই সব মানুষ মানুষ মানবিকতার যে জয়গান সেখানে দাঁড়াতে হবে। যে যার ধর্মটা পালন করবে সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে, আত্মশুদ্ধি দিয়ে, উপলব্ধি দিয়ে তার মর্মবস্তু এবং মর্যাদাকে ধারণ এবং লালন করে এই কাজটা করার কাজ করবে। অন্যথায় যদি তাকে রাজনৈতিক এবং ব্যক্তির স্বার্থের অধীন করে পরিচালনা করতে চায় তাহলে এরকম সংঘাত অনিবার্য। আর বাংলাদেশে এরকম সংঘাত সংগঠিত হোক এটা তো চাই। বিভিন্ন গোষ্ঠী এই জায়গায় এই জায়গায় হচ্ছে মানে এই চেষ্টাটা করছে যে এখানে একটা ধর্মীয় সংঘাত তৈরি হোক। ধর্মীয় সংঘাতটা যদি তৈরি হয় তাহলে এখানে জঙ্গি নিধনের জন্য জঙ্গি নিধনের জন্য এখানে মার্কিন সেনারা চলে আসবে। জঙ্গি নিধনের জন্য যে যেটা কতদিন ফরহাদ মজহারও বললো, বললো যতদিন জামাত ইসলাম এখানে রাজনীতি করবে ততদিন ভারতীয় আধিপত্যবাদ এখানে থাকবে। কারণ ভারত তখন এই জায়গাটা তৈরি করবে যে জামাত ইসলামের মতো একটা উগ্র দল যেটা ভারতে তারা নিষিদ্ধ করছে, পাকিস্তানে প্রায় কোণঠাসা, বাংলাদেশে যদি এটা হৃষ্টপুষ্ট হয়, বিভিন্ন সময়ের অভিজ্ঞতা দেখা গেছে যে সন্ত্রাস তৈরি করে, সে সন্ত্রাসের বিপরীতে তাকে এই সন্ত্রাসের বিপরীতে যে লড়াই, এই লড়াইয়ের গল্প দিয়ে তার দেশে হিন্দুদেরকে উস্কাতে থাকবে। আর এখানে এসে সে নিধন করার জন্য এখানকার সরকারের উপর একটা চাপ তৈরি করবে, ওয়ার্ল্ড ওয়াইড দেখাবে যে দেখো বাংলাদেশে একটা জঙ্গির আস্তানা তৈরি হয়ে গেছে, এটাকে এখনই দমন করা দরকার, আর দমন করার জন্য তাদের হস্তক্ষেপ দরকার। একই রকম করে মার্কিন তো উৎপেতে আছে এরকম একটা সুযোগ খোঁজার জন্য, সে নানাভাবে বিনিয়োগ করছে, এখানে কওমি মাদ্রাসাগুলোতে বিনিয়োগ করছে, তারা এখানে আলিয়া মাদ্রাসা একটা সময় বিনিয়োগ করছে। শেষে না পেরে ওয়াহাবিজমের জন্য, ওয়াহাবিজম প্রচারের জন্য হাজার হাজার টাকায় জামাত ইসলামকে দিয়ে সে সৌদি আরবকে দিয়ে বাংলাদেশে এখানে প্রমোট করেছে, যার অর্থায়নের উপর দাঁড়িয়ে আছে ইসলামী ব্যাংক, যার অর্থায়নের উপর দাঁড়িয়ে আছে এখানকার হসপিটালগুলো, যতগুলো ইসলামী হসপিটাল থেকে ইবনে সিনা থেকে শুরু করে জামাত ইসলামী প্রতিষ্ঠান আছে সেগুলো গড়ে উঠেছে। ফলে বাংলাদেশের মানুষকে আজকে এটা বুঝতে হবে, এই যে ধর্ম দিয়ে ঘৃণার চর্চা এটাকে পরিহার করতে হবে, মানুষকে মানবিক হতে হবে, সহনশীল হতে হবে, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা রাখতে হবে। সবচেয়ে বেশি হচ্ছে নাগরিক মর্যাদা এবং অধিকার বোধের যে জায়গা, সেই জায়গাটাকে সেই জায়গাটাকে বা মানে সেই জায়গাটাকে ধারণ করতে হবে, অন্যথায় এই এই সংঘাত হানাহানি এটা অনিবার্যের উপর বাড়তেই থাকবে। আপনারা যারা দেখলেন সকলকে ধন্যবাদ জানাই।